আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর এই ঈদের আনন্দ ভাগাভাগি করতে আমরা চলে এসেছি ফেনী থেকে রাজশাহীতে। আর রাজশাহীতে এসে সবার সঙ্গে ঈদে দেখা সাক্ষাৎ করব, খাওয়া দাওয়া হবে, ঘোরাঘুরি হবে, অনেক মজা হবে। এজন্যই আমরা 29শে রমজান রওনা হয়ে গিয়েছিলাম রাজশাহী আসার উদ্দেশ্য। তো আমরা ইফতার করার পরে 8:30টার দিকে বাসের জন্য কাউন্টারে চলে যাই। তো কাউন্টারে এসে আমাদের বাসটা রাত 9টার দিকে ছেড়ে দিয়েছিল। তো রাস্তার মাঝে কিছু ভেজাল হয়েছিল, আমাদের গাড়িটা পুলিশে 1 ঘন্টার মতো আটকে দিয়েছিল। যাই হোক, আমরা সেই সময়টাকে কাটিয়ে উঠে সকাল 7টায় আমরা রাজশাহীতে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের রাজশাহীর রেলগেট। রেলগেটে আমরা বাস থেকে নেমেছি। এবার এখান থেকেই আমরা সিএনজি ধরে আমাদের বাগমারাতে চলে আসছি। তো এই যে বাগমারা আসছি আর একটু একটু করে ভিডিও করছি। তো রাস্তাতেই যেগুলো একটু সুন্দর সুন্দর দৃশ্য আছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও করেছিলাম। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো আমরা চারজনে একটা সিএনজি ভাড়া করে নিয়েছিলাম। এই যে সিএনজি ভাড়া করে আমরা শহর ছেড়ে প্রায় গ্রামের দিকে চলে এসেছি। তো গ্রামে অনেক গাছপালা, এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে, এই জন্য একটু ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন বন্ধু আছেন, অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন গ্রামের রাস্তাঘাটগুলো কতটা সুন্দর হয়েছে। এটা অবশ্য বিশ্ব রোডই বলা যায়। এটা শহর থেকে কিছুটা একটু এসেছি আর কি গ্রামের দিকে। তো রাস্তাগুলো এতটা সুন্দর হয় না, একটু চিকন হয়। তো এগুলোতেও কিন্তু অনেক ক্ষেত টেত হয়, আপনারা দেখতে থাকুন। তো এখন গ্রামও তো অনেক উন্নত হয়ে গেছে, অনেক দোকানপাট। অনেক বছর বাড়িতে আসি না, তো এসে দেখছি যে চারিদিকে অনেক দোকানপাট, অনেক বাড়িঘর হয়ে গেছে। তো সব মিলিয়ে খুব ভালোই লাগলো। অনেক বন্ধুরাই আছেন বলেন যারা যে গ্রামের মানুষ বোকা শোকা কিছু বোঝে না, কিন্তু এখন এসে দেখছি যে গ্রামের মানুষও অনেক চালাক চতুর হয়ে গিয়েছে। তারাও এখন অনেক কিছু করে ফেলেছে। গ্রামের মানুষেরও কিন্তু এখন টাকা পয়সার অতটা অভাব নেই। তো এই যে বিকেলে ইফতারি করতে হবে, এই জন্য আমার শাশুড়ি ইফতারি আইটেমগুলো বানানোর পর একটু হাঁসের মাংস রান্না করছিল, যেটা আমাদের বাড়িতে পালা পাতি হাঁস যাকে বলে, দেশি হাঁস, সেই হাঁসটা রান্না করছিল। তো হাঁসটা রান্না করার জন্য 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছিল, যেহেতু হাঁসটা অনেক বড়, প্রায় 1 কেজির ওপরে মনে হয় মাংস হয়েছিল, অতটাও জানি না। আমার শাশুড়ি রান্না করছিল আর আমি একটু ভিডিও ধরেছিলাম। তো এই যে মাংসগুলো ধুয়ে আমার শাশুড়ি এই মাংসগুলো পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছিল। তো এই পেঁয়াজের ভিতর দিয়ে মাংসগুলোকে ভেজে নিচ্ছিল। আর এরকমভাবে ভাজলে কিন্তু হাঁসের মাংস কোনো গন্ধ লাগে না। আমি আপনাদের সাথে কিন্তু গ্রামের হাঁসের মাংস রান্না শেয়ার করেছিলাম, তারপরেও এখানে একটু রান্না করছে বলে একটু শেয়ার করছি যে গ্রামে শাশুড়ি এবং মায়েরা বোনেরা কীরকমভাবে হাঁসের মাংসটা রান্না করে। তো এই মাংসটাকে 3 থেকে 4 মিনিটের মতো এরকমভাবে পেঁয়াজের ভেতরে ভেজে নিলে মাংসের যে একটা মানে হাঁসের মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায়। তো দেখতে পাচ্ছেন মাংসটা ভাজতে ভাজতে অনেকটা সাদা হয়ে এসেছে। তো এরকমভাবেই সাদা করে ভাজতে হবে। ভেজে নেওয়ার পরে তারপরে মশলাগুলো দিয়ে দিতে হবে। তো আমার শাশুড়ি কোনটা কি পরিমাণ মশলা দিয়েছে আমি জানি না, সবগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছিল। তারপরে যে সবগুলো মশলা এই মাংসের ভিতরে দিয়ে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে মাংসের ভেতরে যেন মশলা যায় সেই পরিমাণ মতো মেশাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন মাংসটাকে প্রায় কষানো হয়ে গিয়েছে, লেগেও যাচ্ছে। তো কালারটাও কিন্তু দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা মাংস থেকে তেল বের হয়েছে। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে টকবগে গরম পানি দিয়ে দিচ্ছে আমার শাশুড়ি। তো এই যে ঝোলটা দেওয়া হয়ে গেছে, তারপর এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। তো আমার শাশুড়ি এ পর্যায়ে উঠে গেছিলো, যেহেতু বাড়িতে আরও কাজ আছে। তো আমি বললাম যে এ পর্যায়ে আমি রান্নাটা দেখি, আপনি অন্যান্য কাজগুলো দেখেন। তো এ পর্যায়ে আমি কিন্তু একাই রান্না করছিলাম, একাই ফোনের ক্যামেরা ধরে ভিডিও করছিলাম। তো ভিডিওটা লড়ছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা হয়তো বা ভালো হয়নি। তো আমি ঝোলটা দেওয়ার পর বলক আসলে 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো নামাবো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এবং টালা জিরার গুঁড়া। লাস্ট পর্যায়ে কিন্তু গ্রামের সবাই টালা জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়াটা ব্যবহার করে। এটা ব্যবহার করার ফলে তরকারি ফ্লেভারটা যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। তরকারির কালারটা দেখেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি, এতটাই সুন্দর লাগছে। যেহেতু ওই সময়টাতে রোজা ছিলাম, এরকম কথা বলাটা ঠিক ছিল না। আর আমি ঈদের পরে এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি, জানি না আপনাদের কেমন লাগবে। তো এই যে রান্নাটা হয়ে গেছে, তারপরে আমরা ঈদের দিনের ভিডিওগুলো রান্নাবান্নারগুলো দেখালাম না। ঈদের দিনে বিকেলে সন্ধ্যার আগে আমি আমার হাজব্যান্ড, বাবু আর ভাগ্নেকে নিয়ে বেরোইছি যে চলো একটু নদীর ধারে যাব। আমাদের বাড়ি আর নদীর ধার কিন্তু খুব একটা দূরে না, খুবই কাছে, 1 থেকে 2 মিনিট লাগবে আর কি। তো দেখুন আমাদের নদীর ধারটা, এটা হচ্ছে আমাদের বারনই নদী। এই নদীতে আমরা অনেক গোসল করতাম বিয়ের আগে। তো বিয়ের পরে তো আর ওইরকমভাবে গ্রামে থাকার সুযোগ হয়নি। বিয়ের আগে থেকেই বাহিরে থাকতাম, তারপরে বিয়ে হয়েও তো বাহিরেই আছি। বাড়িতে তেমন একটা আসাও হয় না, আসলেও তাড়াহুড়াতে এই সুন্দর দৃশ্যগুলো দেখা হয় না। আসলে নদীর ধারে আসলে মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। সবাই মিলে আমরা দলবল বেঁধে নদীর ধারে আসি একটু ঘুরতে। তারপরে যে এখানে আমার দাদা কিছু পটলের ক্ষেত করেছে, আমি আপনাদেরকে একটু পটলের ক্ষেতটাও দেখাচ্ছি। দেখুন পটলের ক্ষেতটা কীরকমভাবে করে আমাদের বাগমারা গ্রামে। এখন পটল খুব একটা বেশি ধরে নেই, গাছ থেকে তুলে বিক্রি করে দিয়েছে। যে কয়টা আছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে, আর পটল ভাজিগুলো খেতেও কিন্তু গরমকালে খুব বেশি ভালো লাগে। সবারই তো কম বেশি পটল ভালো লাগে, মাংস দিয়ে রান্না করে খেতেও কিন্তু পটলটা অনেক বেশি মজা। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে শসা বা ক্ষীরা যেটাই বলেন না কেন, আর শেয়ার করছি লাউ। আমাদের গ্রামে এটাকে কদু বলে থাকে, আমরাও কদু বলি। তবে এই লাউগুলো মুরগির মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে, ডিম মাছ দিয়ে, যেটা দিয়েই খান না কেন অসম্ভব মজা লাগে। লাউ আমার খুবই প্রিয় একটা খাবার। তো দেখুন লাউয়ের ক্ষেতটাও কিন্তু অনেক সুন্দর। এটা আমার দাদা শ্বশুর করেছে এই লাউয়ের ক্ষেতটা। তো এই ক্ষেত থেকে আমরা লাউ তুলে নিয়ে যেয়ে ডিম দিয়ে রান্না করে খেয়েছি, তো খুবই বেশি মজা লেগেছে। দেখতে পাচ্ছেন আপনারা কতটা লাউ ধরেছে আর লাউগুলো কতটা সুন্দর কচি। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর বকবক করব না।